আপনি অন্ধ্রপ্রদেশ থেকে এসেছেন আর 35 জন আপনারা এসেছেন। তো বিহার থেকে যে এসেছেন, মানে কজন এসেছেন আপনারা? মতুয়ার দল নিয়ে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি মহারাষ্ট্র। ওই এইটা আদেশ না হলে পড়তে পারে না, ঠাকুরের আদেশ করে, ঠাকুরের আদেশ না হলে পড়তে পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
কেউ এই শাখা পড়ে না, আমাকে শাখা পড়াইছে, এই কানে সোনার দুল এও পড়াইছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই শাখাগুলো কটা শাখা এখানে আপনি পড়েছেন?
4টা ভেঙে গেছে, 18টা ছিল।
হুম হুম, 18টা শাখা, মানে ঠাকুরের আদেশ মতো আপনি 18টা শাখা পড়েছেন। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন আছি ঠাকুরনগর রেলওয়ে স্টেশনে, আর ঠাকুরনগর রেলওয়ে স্টেশন থেকে আমি এখন যাব ঠাকুরনগর ঠাকুরবাড়ি, যেখানে মতুয়া মহোৎসব অনুষ্ঠিত হবে 26শে মার্চ, সেখানেই এখন যাব। আর আমার পিছনে রয়েছে ঠাকুরনগর রেলওয়ে স্টেশন, এবং ঠাকুরনগর রেলওয়ে স্টেশনের থেকে যে ঠাকুরনগর ঠাকুরবাড়ি, এটার ডিস্টেন্স মোটামুটি ওই 1 কিলোমিটারের মতো। পায়ে হেঁটেও যাওয়া যায়, আর এখান থেকে টোটো পাওয়া যায়, টোটোতেও যাওয়া যায়। মেলাটা শুরু হবে 26 তারিখ বা 27 তারিখ থেকে 1 এপ্রিল পর্যন্ত। তখন কিন্তু এখানে টোটোতে যাওয়াটা পসিবল হয় না, হেঁটেই তখন যেতে হয়, এবং সমস্ত দল বা সমস্ত ভক্তরা কিন্তু হেঁটেই যায়। তো চলো আমিও এখন হেঁটে যাব, কিভাবে তোমরা যাবে সেটা তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ঠাকুরনগর রেলওয়ে স্টেশন। এই ঠাকুরনগর রেলওয়ে স্টেশনের এই দিকটা হচ্ছে বনগাঁর দিক। তো ঠাকুরনগর রেলওয়ে স্টেশনে নামার পরে বনগাঁর দিকে হেঁটে যেতে হবে। বন্ধুরা, এই যে ঠাকুরনগর 1 নম্বর প্ল্যাটফর্ম, এই 1 নম্বর প্ল্যাটফর্মে এখন দাঁড়িয়ে আছে ট্রেন। তো বনগাঁর দিকে আমাদের যেতে হবে। এখান দিয়ে যে ট্রেনগুলো এখন যাচ্ছে সেই ট্রেনগুলো এখান দিয়েই যায়, এবং যখন এই মতুয়া মহোৎসবটা অনুষ্ঠিত হয় তখন কিন্তু অনেক ট্রেন আছে যেটা কিন্তু এই ঠাকুরনগর ঠাকুরবাড়ির সামনেও দাঁড়ায়, কিন্তু এখন তো এই প্ল্যাটফর্মেই দাঁড়াচ্ছে। আর এর পাশে একটা অস্থায়ী যে প্ল্যাটফর্ম করা আছে এই দিকটায়, এখানে কিন্তু 25 বগির একটা মানে ট্রেন দাঁড়াতে পারে সেই রকম করা আছে। তো এই জায়গাটা, এই যে রেলিংটা করা আছে, এই রেলিংটা চলে গেছে ঠাকুরনগর ঠাকুরবাড়ি পর্যন্ত। এবং যখন 25 কামরার কোনো ট্রেন এখানে দাঁড়াবে তখন কিন্তু ওই সাইডে দাঁড়াবে এবং ওই সাইড দিয়েই নামতে পারবে ভক্তরা। তো এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে যখন এই পুণ্য স্নান বা এই মেলাটা অনুষ্ঠিত হয় তখন কিন্তু এই 25 কামরার ট্রেন এইখানেই দাঁড়ায়, এইখানেই দাঁড়ায়। তো চলো এখন আমরা ঠাকুরনগর ঠাকুরবাড়ি যাব। এই 1 নম্বর প্ল্যাটফর্মে যেদিকে বনগাঁ স্টেশন, সেই দিকটা দিয়েই হেঁটে হেঁটে যেতে হবে। এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে এই রেল লাইনের পাশ দিয়ে হেঁটে যেতে হবে। মোটামুটি ওই 1 কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে, তো সেখানে যাব। চলো তাহলে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ঠাকুরনগর ঠাকুরবাড়ির ঠিক পাশেই। আর এখানে যে মেলার মাঠটা রয়েছে, যেখানে প্রচুর দোকানপাট চলে এসছে, মানে 100% দোকানপাট এখন বসে গেছে এখানে, সমস্ত রকমের দোকানপাট। আর কি কি দোকানপাট এখানে এসছে সেটা তোমাদের দেখাই। এটা হচ্ছে রেল লাইন, এই রেল লাইনের পাশ দিয়ে এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে আমি কিন্তু ঠাকুরনগর রেলওয়ে স্টেশন দিয়ে হেঁটে এলাম। এইদিকে আছে ঠাকুরনগর রেলওয়ে স্টেশন, তার এখান দিয়ে হেঁটে এলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে কি কি মেলার কি কি দোকানপাট এখানে বসেছে। এদিকে এখানে রয়েছে এই যে বাইক রাইড, যেটা একটা গোলাকারভাবে ঘোরে, মরণকূপ বলা হয় এটা। এখানে বড় নাগরদোলাটা দেখতে পাচ্ছি। আর এখানে এই যে ময়ূরপঙ্খী যে ঝুলনটা আছে সেটা দেখতে পাচ্ছি। বাচ্চাদের এই কার রাইডিং এটা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু এখানে প্রচুর দোকানপাট এখান থেকে দেখতে পাচ্ছি। আর দূরে এখানে এই হরিচাঁদ মন্দির এখান থেকে দেখা যাচ্ছে। আর এটা হলো নাট মন্দির, ওখানে যাব, চলো তাহলে। বন্ধুরা চলে এলাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে মেইন গেট, সেই গেটের সামনে। এখানে সব রকমের দোকানপাট অলরেডি বসে গেছে। আর কালকে থেকে যেহেতু মেলাটা শুরু হচ্ছে, আর সেই জন্য কিন্তু সমস্ত দোকানপাট চলে এসছে। চলো তাহলে এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। এটাই হচ্ছে ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে মেইন যে গেট সেটা। টাইম টেবলটাও দেওয়া আছে যে কবে থেকে মেলাটা শুরু হবে, 26শে মার্চ থেকে 2রা এপ্রিল, মানে কালকে থেকেই মেলাটা শুরু হচ্ছে। আর এটাই হচ্ছে তার মেইন গেট। তো এই গেট দিয়ে এখন ভিতরের দিকে প্রবেশ করব এবং প্রচুর দোকানপাট এখানে এসছে। ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে মেইন গেট দিয়ে প্রবেশ করার পর প্রথমে যেটা দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি। এটা হলো নাট মন্দির, নাট মন্দির এখানে লেখা রয়েছে। এই পাশে করা হয়েছে অনুসন্ধান অফিস। আর নাট মন্দিরের পাশে যেটা এখানে একটা মন্দির রয়েছে সেটা হচ্ছে শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। প্রমথরঞ্জন স্মৃতি মন্দিরের পাশেই রয়েছে এই কামনা সাগর, যেখানে কিন্তু এই কামনা সাগরের উপরে দেখতে পাচ্ছি অনেক লাইট লাগানো হয়েছে, টিউব লাইট, সেইগুলো এখানে লাগানো রয়েছে। আর তার পাশেই এই যে হরিচাঁদ মন্দির এখান থেকে দেখা যাচ্ছে। তো এইখানেই এই কামনা সাগরেই স্নান শুরু হবে আগামীকাল রাত 10টা থেকে। তো এখানে এখন থেকেই প্রচুর ভক্তের সমাগম কিন্তু এখানে লক্ষ্য করছি, অনেক ভক্ত দূর দূরান্ত থেকে এসছে এখানে। আর এটা হচ্ছে হরিচাঁদ মন্দির, আর তার পাশে রয়েছে নাট মন্দির। এই নাট মন্দিরে যাওয়ার পথে এখানে দেখতে পাচ্ছি সেবা কেন্দ্র করা হয়েছে, যেখানে এপাশে রয়েছে হোমিওপ্যাথি দাতব্য চিকিৎসা কেন্দ্র, তার পাশে রয়েছে বিনামূল্যে চিকিৎসা প্রদান ইন্টারন্যাশনাল হরি গুরুচাঁদ মিশন। তারপর এখানে রয়েছে বিশ্বাস চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র রয়েছে, বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র এখানে রয়েছে মতুয়া রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে। এখানেও কিন্তু বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র রয়েছে প্রত্যাশা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। আর এখানে আরেকটা ক্যাম্প করা রয়েছে, মেডিকেল ক্যাম্প, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের উদ্যোগেও এখানে একটা ক্যাম্প করা হয়েছে। এটা হলো হরিচাঁদ মন্দির। হরিচাঁদ মন্দিরের ঠিক সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। তো এই হরিচাঁদ মন্দিরের সামনে এখনই অনেক ভক্তরা এখানে জড়ো হয়েছে। তো এই নাট মন্দিরের ভিতরে দেখতে পাচ্ছি অনেক ভক্তরা, মতুয়া ভক্ত, তারা এখানে অলরেডি এখানে তারা আশ্রয় নিয়েছে, এখানে বিশ্রাম নিচ্ছে।
আর এ পাশে রয়েছে কামনা সাগর, এই যে হরিচাঁদ মন্দিরের ঠিক পাশেই বাঁ দিকে, এটাই হলো কামনা সাগর। হরিচাঁদ মন্দিরের ভিতরে রয়েছে হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার মূর্তি। এখানে রয়েছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতার মূর্তি। তো এখান থেকে কিন্তু সম্পূর্ণ যে মেলা প্রাঙ্গণটা এখান থেকে দেখা যাচ্ছে। অনেক বড় এই মাঠে, অনেক বৃহৎ মাঠে, এখানে কিন্তু কোনো জায়গায় আর ফাঁকা নেই, সব জায়গায় কিন্তু বিভিন্ন দোকানপাট এসে পুরো এই মেলার মাঠটা কিন্তু পরিপূর্ণ। আগামীকাল থেকেই এই মহা মানে যে বারুণী স্নান সেটা রাত 10টা থেকে শুরু হবে এবং এই ঠাকুরনগর ঠাকুরবাড়ি তে অনুষ্ঠান শুরু হবে আগামীকাল থেকে। তো সেটাই এখানে দেখতে পাচ্ছি যে সমস্ত মানে দোকানপাট সেটা কিন্তু পরিপূর্ণভাবেই কিন্তু সুসজ্জিত হয়ে গেছে, সমস্ত জিনিসপত্র তারা নিয়ে এসছে এবং এক সপ্তাহ ব্যাপী এই মেলাটা চলবে এখানে। এখান থেকে দেখা যাচ্ছে এটা হলো ঠাকুরনগর ঠাকুরবাড়ির নাট মন্দির, আর তার পাশে এদিকে রয়েছে কামনা সাগর, আর এটা হচ্ছে হরিচাঁদ মন্দির। আর এইদিকে যদি দেখাই, এইদিকে রয়েছে গুরুচাঁদ মন্দির, গুরুচাঁদ ঠাকুরের যে মন্দির এ পাশে দেখতে পাচ্ছি, এটা হলো শ্রী শ্রী গুরুচাঁদ মন্দির। আর এইদিকে রয়েছে the West Bengal Matua welfare board. এটা হচ্ছে এই যে চারতলা বিল্ডিংটা, এটা West Bengal Matua welfare board. আর বিভিন্ন বাদ্যযন্ত্র পাওয়া যায় এই সাইডে যে দোকানগুলো রয়েছে এই দোকানগুলোতে। এইদিকে যদি দেখাই তাহলে এইদিকে এই যে ঘরটা রয়েছে, এই ঘরটা হলো গদিঘর। গদিঘরের পাশে রয়েছে এই পাশে যে ঘরটা, এটা হলো দ্বাদশ পাগল মন্দির। আর দ্বাদশ পাগল মন্দিরের পাশে এটা হলো কামনা সাগর। কামনা সাগরের এই পাশে এটা নাট মন্দির। তো সম্পূর্ণ এই যে ঠাকুরনগর ঠাকুরবাড়ি চত্বরটা এখন কিন্তু অনেক ভক্তদের সমাগম এখন লক্ষ্য করা যাচ্ছে, অনেক ভক্তরা এখানে আসছে। আগামীকাল আরও অনেক ভক্তরা আসবে, কিন্তু আজকে থেকেই সেই ভক্তদের এখন কিন্তু সমাগম শুরু হয়ে গেছে। বন্ধুরা, এটা হলো ঠাকুরনগর ঠাকুরবাড়ির ঠাকুর মহল। এই ঠাকুর মহলের যে গেটটা সেটা কিন্তু এইরকম খুব সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু আগামীকাল থেকে মেলাটা শুরু হচ্ছে, তার জন্য কিন্তু এই ঠাকুরনগরের ঠাকুরবাড়ির যে ঠাকুর মহলটা রয়েছে, এখানে কিন্তু এই গেটটা কিন্তু খুব সুন্দর করে এভাবে সাজানো হয়েছে। তার পাশে এই ঘরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে রয়েছে বীণাপাণি দেবী মূর্তি রয়েছে এখানে। মতুয়া মহাসংঘ সভাপতিপতি শ্রী শ্রী প্রমোদরঞ্জন ঠাকুর স্মৃতি মন্দির এবং এখানে রয়েছে শ্রী শ্রী বীণাপাণি দেবীর মূর্তি এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতা মূর্তিও এখানে রয়েছে। কিন্তু এই যে একটা শেড করা রয়েছে, এখানে এই শেডের নিচে অনেক ভক্তরা তারা কিন্তু বিশ্রাম নিচ্ছে। আর এখানে একটা ঘর রয়েছে ঠাকুর কুটির। এখানে রয়েছে শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর স্মৃতি ঘাট। এখানে এই কামনা সাগরে স্নান করার জন্য এই শ্রী শ্রী প্রমথরঞ্জন ঠাকুর স্মৃতি ঘাট, এই ঘাট দিয়েও কিন্তু স্নান করা যায়। রয়েছে সাধুশ্রেষ্ঠ শ্রীমৎ গোপাল সাধু ঠাকুরের বিগ্রহ। উনি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের একনিষ্ঠ ভক্ত ছিলেন। এখানে রয়েছে শ্রী শ্রী শশীভূষণ ঠাকুর ভবন, আর তার পাশে রয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। আর এপাশে যে ভবনটা দেখতে পাচ্ছি এটা হলো শ্রী শ্রী বীণাপাণি ঠাকুর স্মৃতি ভবন। আর এখানে একটা জলছত্র করা হয়েছে, এখানে কিন্তু জল খাবারের ব্যবস্থা রয়েছে। এপাশে যে ঘরটা গুরুচাঁদ ভবন বলে যে ঘরটা রয়েছে, এখানে অনেক ভক্তরা বিশ্রাম নিচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছি হরিচাঁদ মন্দির, এখান থেকে দেখা যাচ্ছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছি এটাকেই কামনা সাগর বলা হয়। এই পুকুরে কিন্তু অনেকেই এখানে স্নান করছে, দেখতে পাচ্ছ এখানে অনেকেই স্নান করছে এবং অনেকে এই পুকুরের চারপাশটায় ভিড় জমাচ্ছে এবং তারা অনেক দূর দূরান্ত থেকে তারা এসছে। এখানে অনেক সাধু এবং অনেক ভক্তরা তারা কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে। আর এইদিকে এখানে স্নান করার পরে এদিকে রয়েছে শৌচালয় এবং এইদিকে রয়েছে মা বোনেদের পোশাক পরিবর্তনের স্থান, এটা আলাদাভাবে করা হয়েছে। তো স্নান করার পরে এখানে কিন্তু ভক্তরা যারা এসছে দূর দূরান্ত থেকে তারা কিন্তু এখানে এই পোশাক পরিবর্তনের স্থান করা হয়েছে তার জন্য, যাতে করে তাদের কোনো অসুবিধা না হয়। দূর দূরান্ত থেকে সাধু ভক্তরা এখানে এসছেন, তারা এখানে বিশ্রাম নিচ্ছেন। এখন আমি এই কামনা সাগরের পাশে মানে পাড়ে আমি এখন দাঁড়িয়ে আছি। এখানে এই যে পুকুরটা রয়েছে এটাই হলো কামনা সাগর। মানে মালাটা গলায় নিয়েছেন, এটা কি আচার মালা?
হ্যাঁ, না, এটা নারকেলের মালা।
এটা কি নারকেলের মালা?
হ্যাঁ,
ও আচ্ছা, মানে নারকেল মানে বড় নারকেল, এটা মানে বড় বড় যে নারকেলগুলো।
আচার মালা না, নারকেলের মালা। হ্যাঁ, আর এই যে দেখো না ভগবান, এই হলে আচার মালা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এই যে নারকেল মানে বড় বড় যে নারকেলগুলো, এই নারকেলগুলো দিয়ে
হ্যাঁ, শুকনো নারকেল, শুকনো নারকেল পচায়া তারপর ওই নারকেলগুলো বের করে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই মালাটা আপনি নিজে বানিয়েছেন?
আমি নিজে হাতে বানাইছি
আচ্ছা, এটা মানে এই আচ্ছা আচ্ছা, মানে আপনি এই যে মালাটা পরেছেন এটা ঠাকুরের আদেশ মতো পরেছেন।
ঠাকুরের হাতে। আর এই কেউ এই শাখা পরে না, আমাকে শাখা পরাইছে। এই কানে সোনার দুল, পড়াইছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে এই শাখাগুলো কটা শাখা এখানে আপনি পড়েছেন?
4টা ভেঙে গেছে, 18টা ছিল।
হুম হুম। 18টা শাখা, মানে ঠাকুরের আদেশ মতো আপনি 18টা শাখা পড়েছেন। আচ্ছা, আর 4টে ভেঙে গেছে, মানে এই হাতে 4টে ছিল, 4টে ভেঙে গেছে। এইখানে এখানে কটা?
টোটাল 18।
টোটাল 18টা। আচ্ছা, আর মালা কিসের কিসের মালা আছে এছাড়াও আর এখানে?
এইসব আচার মালা, এটা নারকেলের মালা।
আচ্ছা আচ্ছা, এটা নারকেলের মালা। এই নারকেলের মালা তো সাধারণভাবে কেউ সহজে মানে দেখি না যে সেরকম পড়তে।
পরে না, এইটা আদেশ না হলে পড়তে পারে না, ঠাকুরের আদেশ করে, ঠাকুরের আদেশ না হলে পড়তে পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম। ঠাকুর আদেশ করেছে, এবং ঠাকুর মানে আপনাকে কি স্বপ্নে আদেশ করেছে?
সত্যি তো আদেশ করে। কারোর যদি কোনো রোগ ব্যাধি যদি থাকে, আইসার মালা পরও ব্যবস্থা নাও। আর আমি দেই না, আমার ঠাকুর দেয়।
আচ্ছা, আর এই যে যে মালাগুলো নিয়ে এসেছেন এগুলো কি মানে?
এইগুলো কেউ নিতে বলছে আমাকে, আগে নিয়ে ওনাকে আমি দেবো, আমার 1000 টাকা আমাকে দিয়ে দেবে, উনি যত বিক্রি করে পারে, আমি জানি না।
আচ্ছা, আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি মহারাষ্ট্র, হ্যাঁ, চন্দ্রপুর জেলা, আশীর্বাদ হলের পিছনে গুরুচাঁদনগর।
মহারাষ্ট্র থেকে এসেছেন। আচ্ছা, মানে আপনি এই যে মতুয়া মহোৎসব যেখানে বারুণী স্নান, এই উপলক্ষে মহারাষ্ট্র থেকে এসেছেন, এত দূর থেকে?
এই আসিনি আমি, আমাকে নিয়ে এসছে ঠাকুর। তা আমি কীভাবে আসবো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তোমার বাড়ি আছে? তোমার বাড়ি ঘর আছে? তোমার আছে বাড়ি ঘর?
হ্যাঁ আছে আছে।
তা তোমার ঠাকুরের,
না, ঠাকুরের
তোমার মা বাবা আছে?
আছে।
কেউ মারা যাবে, সে কি ঘর বাড়ি নিয়ে যাবে থাকে?
না,
না, ঘর বাড়ি জায়গাটা জায়গা থাকবে, টাকা পয়সার জায়গাটা জায়গা থাকবে, সোনা দানা টাকা সব কিছু জায়গার, গাড়ি ঘোড়া সব জায়গার মতন জায়গা থাকবে, দিয়ে আসবে, সেই কয়দিন থাকবে।
কয়দিন থাকবে?
হ্যাঁ, ওইটা হইলে আমরা হইলে ঠাকুরের চাকর,
কয়দিন?
ঠাকুর আমাদের দিয়ে কাজ করাচ্ছে
তো ঠাকুরের নামে থাকতে হবে। ঠাকুরের নাম নাও, নিজের মা বাবাকে ভক্তি পুজো করো,
নিজের মা বাবাকে।
আর ঠাকুরের নাম নাও। ঠাকুরের পূজা যদি নাও করো চলবে, ঠাকুরের নাম নাও, মা বাবারে ভক্তি সম্মান পূজা করো, উল্টা সিধা ভাষা বলো না।
আচ্ছা, আপনি আচার মালা কতদিন ধরে গলায় নিয়েছেন? আচার বলছি, এটা নারকেলের মালা কতদিন ধরে গলায় নিয়েছেন?
এটা 25 বছর
25 বছর থেকে। আপনি কি সবসময় এই মালাটা পরে থাকেন নাকি সব সময়?
পরে থাকি আমি।
সব সময়, শোয়ার সময়ও?
শোয়ার সময়, হাঁটার সময়, আগে আমি ডিউটি করতাম WCL-এ।
আচ্ছা
WCL-এ ডিউটি যে হোল প্যাক যে চালাইতাম, মালা থাকতো।
আচ্ছা, মানে ঠাকুরের আদেশ যে আপনি খুলতে পারবেন না এই মালা।
আমি হোল প্যাক চালাইতাম, আমি কি এখন না। আর ইসে আমি WCL-এ ডিউটি করতাম,
আচ্ছা আচ্ছা, সে ডিউটি
1 লাখ 1 লাখ 1.25 লাখ টাকা পেমেন্ট হইতাম, যেই হালতে আছি এইভাবে থাকতাম, আমি উড়ে চলতাম না, কেন কি আমার টাকা না, ঠাকুর দিচ্ছে।
একদম একদম। এই মেলা যতদিন চলবে ততদিন আপনি থাকবেন এখানে?
না, আমি 28 থেকে রিটার্ন হয়ে যাবো, টিকিট আছে
আচ্ছা, টিকিট আছে
গীতাঞ্জলি,
গীতাঞ্জলিতে,
এসছিও গীতাঞ্জলিতে, যাবো গীতাঞ্জলি।
মানে রিটার্ন টিকিট করেই এসছেন। না, এইখানে এসে কেমন লাগছে? প্রত্যেক বছর এখানে আসেন?
ঠাকুরের মতন জিনিস নেই, ঠাকুর এরকম জিনিস, ঠাকুরের পা থেকে মাথা পর্যন্ত।
এই অনুভবটা সবার মধ্যে, মানে যে অনুভব করতে পারবে সেই একমাত্র বুঝতে পারবে। না হলে এত দূর থেকে আপনি ছুটে এসছেন এখানে।
ঠাকুরের আমি, ঠাকুরের ভক্তর আমি, ঠাকুর কবে হবে আমার, ঠাকুরের ভক্তর কবে হব আমি। ঠাকুরের পা থেকে মাথা পর্যন্ত চাই, আর ঠাকুরের ভক্তর চরণের ধুল বস্তু চাই।
একদম একদম
নারী আমার মা, আর বেটা ছেলে আমার ভগবান, আর ঠাকুর আলাদা। ঠাকুরের পূজা যদি করো তাহলে ওই কোনো ভগবানরা বলবে কি এই রাস্তায় কোনো এক লোক বিপদ আছে, যে সহায়তা করে, ঠাকুর তাকে বলবে, সে যে সহায়তা করে
একদম একদম। মানে ঠাকুরের পথে থাকলে ঠাকুরই সহায়তা করবে, যত বিপদ আপদ আসুক না কেন সেখান থেকে ঠাকুরই মুক্তি দেবে।
ঠাকুর। এখন আমি ওই রোগ ব্যাধির কথা বলবো না, কেন কি তুমি কোনো কিছু করতেছো তো ওইটা টিভিতে চলে যাবে, তারপর মিডিয়ালা এসে আবার সওয়াল আওয়াল জিজ্ঞেস করবে।
হুম হুম হুম।
কেন কি আমি কাউকে ব্যবস্থা দেই না, আর যদি ব্যবস্থা যদি নিতে হয় তো আমার ঠাকুর দেবে, মালা ছাড়া দেবো না। আইতালা মারা পড়বে তারপর ব্যবস্থা, সেতে যেই রোগ হোক আমি দেবো না, আমার হরিচাঁদ বাবু গুরুচাঁদ বাবা শান্তি মা সত্য বাবা দেবে, আমি না। আমি তো ওই জীবজন্তুর থেকেও নাথিং,
মানুষের সেবায় কতটা নিজেকে নিয়োজিত করতে পেরেছেন।
তা আমি করিনি, আমার ঠাকুর করে, আমি কিচ্ছু করিনি, যা কিছু করছে ঠাকুর, আমি কিছু না। বলে না, ওই গুয়ের পোক আছে না, ওর থেকেও খারাপ, মরা ধরা পোক আছে না, ওর থেকেও খারাপ হবে, আমার মতন খারাপ ববে পাবা না।
আমার লাগবে ঠাকুরের চরণে ধুলবস্তু, আর তোমাদের সবার চরণে ধুলবস্তু চাই।
কি বলুন তো, যারা বড় মাপের লোক তারা সাধারণত নিজেকে সামান্যই মনে করে। ঠাকুর তো অন্তরে আছে এবং ভক্তদের মাধ্যমেই আপনি ঠাকুরের কাছে পৌঁছতে পারবেন।
ঠাকুরের ভক্তর চরণে ধুলবস্তু কেন আমি জানি না কি ওনার শরীরে কোন ঠাকুর আছে, ওনার শরীরে কে, ওনার শরীরে কোন ঠাকুর আছে আমি জানি না। আমি ওনাকে প্রণাম করব, ওই ঠাকুরের চরণ ধুলবস্তু নিতে পারবো, ঠাকুরের ভক্ত চরণের ধুলবস্তু নিতে পারবো।
মানে প্রত্যেকের মধ্যে ভগবান বাস করে।
বাকি সে যদি নিয়মভাবে থাকা লাগে, নারী নারীর মতো থাকো, বেটা ছেলে বেটা ছেলের মতো থাকো।
আর 35 জন আপনারা এসছেন, তো প্রত্যেক বছর কি আপনারা আসেন?
কিষান।
আপনি অন্ধ্রপ্রদেশ থেকে এসছেন, অন্ধ্রপ্রদেশে কি কোনো এরকম হরিচাঁদ মন্দির আছে? আছে। বিহার থেকে যে এসছেন, মানে কজন এসছেন আপনারা?
আমরা 10 জন
10 জন।
দল নিয়ে আসছি।
হ্যাঁ, মতুয়ার দল নিয়ে এসছেন। আচ্ছা, মানে ওইখানে এই যে দল নিয়ে এসছেন, নিশ্চয়ই তো অনেক মানে ডাংখা, তারপর ডঙ্কা, কাশি, খোল, করতাল সবকিছু নিয়ে এসছেন। ট্রেনের মধ্যে কি ওই ট্রেনের মধ্যে আনা যায় এসব? মানে অনেক কষ্ট করে আনতে হয়েছে, কিন্তু বাবার ডাকে চলে এসছেন ছুটে।
বহুত কষ্ট করে
তো কদিন থাকবেন এখানে?
না হান পালে থাকবো, না হান পাবো
আচ্ছা আচ্ছা
2-3 দিন থাকবো।
আচ্ছা আচ্ছা, কালকে স্নান করবেন তো?
একদিন
আচ্ছা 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 আচ্ছা
সাথে সাথে কিনবো, ডাঙ্কা কিনবো, কাশি কিনবো, এক দুটা কলস কিনবো।
আচ্ছা আচ্ছা।
কীরকম দাম, কীরকম?
ও আছে তোমার 1400, 1500, 1200, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনার এই তাসা আছে তোমার 1200 টাকা আছে, 1000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন রকম মাল বিভিন্ন রকম দামে বিক্রি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে সব রকমের ইয়ে আছে।
সব রকম আছে, কম দামে পেয়ে যাবেন আরও অনেক কম দামে আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের জন্য আছে যে খেলনা ঢোল, ওগুলো আপনার 150 টাকা, 100 টাকা, ঠিক আছে?
হুম, মানে 150 টাকা 100 টাকাও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম আছে।
আর যে দলের যে বড় বড় ডাঙ্কা সেইগুলোও পাওয়া যাবে, ডঙ্কা।
সেগুলো বড় ডাঙ্কা আছে, বড় বড় ডাঙ্কা আছে সব 22 ইঞ্চি, 20 ইঞ্চি, খুব ভালো, খুব ভালো।
হুম, আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এখানে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে এই যে মেলা অনুষ্ঠিত হচ্ছে, আগামীকাল থেকে মেলাটা শুরু হবে এবং এপ্রিল মাসের 2 তারিখ অবধি মেলাটা চলবে। তো সেই মেলাটার প্রস্তুতি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে সব রকমের দোকানপাট অলরেডি বসে গেছে আর আগামীকাল থেকে মেলাটা চালু হবে। আর এখানে ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে স্নানটা সেটাও আগামীকাল রাত 10টার থেকে শুরু হবে। তো তোমাদেরকে দেখালাম যে এখানকার যে ভক্তরা এসছে তারা তাদের মতামত, তারা কি বললো না বললো সমস্ত কিছু তোমাদের, আর অনেক দূর দূরান্ত থেকে যেসব ভক্তরা এসছে সেটাও তোমরা জানলে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গা নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজকের মতো টাটা।